উনিশ দিন ধরে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা রাস্তায় রয়েছেন, টানা অবস্থান আন্দোলন চালিয়ে যাচ্ছেন। ঐশী, চাকরিহারারা এবার কি বলছেন? কারণ তাদের ধর্নাস্থল তো এবার সরতে চলেছে, আর সেই মতো সেন্ট্রাল পার্কে সেই পরিস্থিতি, অর্থাৎ উপযুক্ত প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে।
একেবারে দেবস্মিতা, আজকে সকাল থেকে দেখা যাচ্ছে সেই প্রস্তুতি যে তোড়জোড় সেগুলো শুরু হয়ে গিয়েছে। গতকালই বায়ো টয়লেট চলে এসেছে। আমাদের সঙ্গে রয়েছেন একজন চাকরিহারা যোগ্য শিক্ষিকা, তাকে জিজ্ঞেস করব যে ওখানে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি প্রায় সারা সারা সেখানে সবকিছু তৈরি করা হচ্ছে। আপনারা কবে এই স্থানান্তরিত করবেন আপনাদের এই অবস্থান বিক্ষোভ, এখান থেকে সরিয়ে নিয়ে কবে যাবেন সেন্ট্রাল?
দেখুন, আজকে এমতো অবস্থায় দাঁড়িয়েও আমাদের এখানে যারা আমরা আছি সেই মিটিং চলছে মঞ্চের তরফ থেকে। দুটো বিষয়, সেটা হলো যে প্রশাসনের হাইকোর্টের ভার্ডিক্ট অনুযায়ী প্রশাসনের তরফ থেকে আমাদের তিনটি জায়গা দেখানো হয়েছিল। তারা প্রশাসনের মানে পুলিশও কিন্তু আমাদের সঙ্গে ছিলেন এবং তখন আমরা একটি জায়গা নির্ধারিত নির্ধারিত করি মোটামুটি আলোচনা সাপেক্ষে। কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীতে ওনারা যে জায়গাটা প্রস্তুত করছে সেটা আমাদের নির্ধারিত জায়গা অনুযায়ী নয়। এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার দুই হলো গিয়ে যেখানটা প্রস্তুত করা হচ্ছে সেখানে পরিকাঠামো তো আমাদের দেখতে হবে, সেই অনুযায়ী আমরা ডিসিশন নেব। কারণ এটা একটা মানে অস্থায়ী মানে একটা বসবার জায়গা, একটা অবস্থান কর্মসূচির জায়গা। আমরা কতদিন বসবো, আমাদের আন্দোলনের অভিমুখ কীরকম হবে সেটার উপর নির্ভর করছে। আর তিন নম্বর পয়েন্ট হলো আগামীকালই এমন একটা দিন, ছাব্বিশ তারিখ, যে দিন আমাদের একটা ডেডলাইন দেওয়া হয়েছে সরকারের তরফে, আমাদের কাছে কোনো রকম কোনো কমিউনিকেশন আসে কি না সেটাও আগামীকালকেরই দিন। সুতরাং আমরা সেটা সেটাও মাথায় রাখছি যে আগামীকাল শিক্ষামন্ত্রী বা আমাদের মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো রকম যোগাযোগ করা হয়। হ্যাঁ, আমরা গত পরশুদিন অলরেডি একটা চিঠি দেওয়া হয়েছে, সেখানে আমাদের কি কারণে আমরা আলোচনায় বসতে চাই বা আমাদের দাবি দেওয়া থ্রু মেল সেটা করা হয়েছে এবং সেটার কোনো রিপ্লাই পাইনি বলে সেটাকে মেনশন করে আরেকবার মেল করা হয়েছে। কিন্তু আজকেও শোনা যাচ্ছে যে আরেকবার মেল করা হবে। আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করে যাব। আজকে রবিবার, আগামীকাল যদি ওনারা ওনাদের তরফ থেকে কোনো রকম সদুত্তর না দেন তো আমাদের বলা আছে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। সেই আন্দোলন আমরা এখান থেকে সংগঠিত করব নাকি আমরা আন্দোলনের পথ গতি অভিমুখ কীরকম দিকে যাবে সেটা আমরা এখনই তো বলতে পারবো না, সেটা আমাদের পরিস্থিতি অনুযায়ী ডিসিশন নিতে হবে।
সরকার পক্ষ, এসএসসি চেয়ারম্যান কোনো রকম ইন্টিমেশন এখন অব্দি এসে পৌঁছেছে আপনাদের কাছে যে তারা আলোচনায় বসতে চান?
না, কোনো রকমভাবেই আমরা কোনো রকম আলোচনার দিক থেকে কোনো রকম সদুত্তর বা সদিচ্ছার আমরা অভাব দেখতে পাচ্ছি, সদুত্তরও আমরা পাইনি। আমাদের মঞ্চের তরফ থেকে এসএসসি চেয়ারম্যান স্যারের সঙ্গেও যোগাযোগ করবার চেষ্টা হচ্ছে, কিন্তু সেটাও এখনো সাফল্যমণ্ডিত হয়নি।
অর্থাৎ তারা এখন একটি ধোঁয়াশার মধ্যে রয়েছে। আগামীকাল একটি ডেডলাইন, একটি সময়সীমা তারা বেঁধে দিয়েছেন। সোমবারের মধ্যে সরকার পক্ষের কেউ তাদের সঙ্গে না বসলে তারা বৃহত্তর আন্দোলনের ঘোষণা করবেন, এমনটাই জানাচ্ছেন। এবং এখন এই মুহূর্তে তারা বলছেন যে সেন্ট্রাল পার্কের যেখানে পরিকাঠামো তৈরি করার কাজ শুরু হয়েছে সেখানে পর্যাপ্ত পরিকাঠামো ঠিকভাবে তৈরি হলে, সেখানে স্বাস্থ্যকর পরিবেশ থাকলে, আন্দোলন সেখান থেকে পরিচালনা করা সম্ভব হলে তবেই তারা সেখানে যাবেন। দেবস্মিতা।
একেবারেই ঐশী, ধন্যবাদ।